আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি হচ্ছে যমুনা ফিউচার পার্কে আমার ইন্ডিয়ান ভিসা কালেক্ট করতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আমি কিভাবে এই মেডিকেল ভিসাটা পেলাম এই সময় এসে। এবং আপনাদের অনেকেরই অনেক রকম কোশ্চেন থাকে যে কাগজপত্র কিভাবে গুছাবো বা কোন কাগজ কখন রাখবো, বা আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, টাকাটা কিভাবে রাখবেন বা কি পরিমাণ টাকা রাখলে আপনি ভিসা পেতে সহজ হবে। অনেকে 2 কোটি 3 কোটি টাকাও রাখে, এরকমও অনেক কথা বলে। তো এইগুলো আমি আপনাদের জানাবো। আর একদম শেষের দিকে এসে আমরা কিন্তু ফ্রডের শিকার হয়েছিলাম, মানে আমাদেরকে ফোন দিছিল, ফোন দিয়ে টাকা চাইছে, এটাও আপনাদের সাথে শেয়ার করবো। সো তার আগে আমি যেটা করবো সেটা হচ্ছে যে আমার ভিসা হয়েছে কিনা আমি সেটা দেখবো আগে। যদি ভিসা হয় তাহলে এই ভিডিওটা পাবলিশ করবো এবং আপনাদের সব রকম ইনফরমেশন দিব। আর যদি ভিসা না হয় তাহলে আমি আর <laughs> কোনো রকম ইনফরমেশন আপনাদের দিব না। যাই হোক, তো চলেন এখন আমি যাবো হচ্ছে যমুনা ফিউচার পার্কে। ওখানে আমার আজকে 9টা থেকে 3টা পর্যন্ত এর ভিতরে যে কোনো সময় ভিসাটা কালেক্ট করতে বলছে। তো আমি এখন গিয়ে আগে ভিসা কালেক্ট করবো। তো চলেন।
সো ফাইনালি আমি হচ্ছে আমার ভিসাটা পেয়ে গেছি, ইন্ডিয়ান ভিসা। এবং আমি আছি এখন হচ্ছে ইন্ডিয়ান আইভ্যাকের সামনে। ইন্ডিয়ান আইভ্যাকের ভিতরে হচ্ছে ভিডিও করা নিষেধ, যার কারণে আমি ভিডিও করিনি। সো ফাইনালি আমি ভিসা পাইছি এবং আমি এর যত ইনফরমেশন আছে সেগুলো চলেন এবার দিই।
আলহামদুলিল্লাহ আমরা ভিসা পেয়ে গিয়েছি এবং ভিসা পাওয়ার পর আমরা বাসায় চলে আসছি। এবং যেহেতু ভিসা পেয়ে গিয়েছি এখন আমি আপনাদেরকে জানাবো যে আমাদের এই স্মুথ প্রসেসিংটা ভিসা পাওয়ার, এবং আপনাদের সাথে শেয়ার করবো একদম প্রথম থেকে যে আমরা কিভাবে আবেদন করেছিলাম বা কবে আবেদন করেছিলাম এবং আমরা কিভাবে ভিসাটা পেয়ে গেলাম। তো চলেন ভিডিও শুরু করা যাক। তা হচ্ছে প্রায় আজ থেকে প্রায় 2 মাস থেকে 1.5 মাস আগে আমরা আমাদের ভিসার জন্য আবেদন করেছিলাম এবং প্রায় এই 1.5 মাস পর আমরা হচ্ছে 25শে আগস্ট আমরা হচ্ছে আমাদের স্লট পাই। দিন আমাদের যত রকম কাগজ ছিল যাবতীয় সব কাগজ আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কে গিয়ে আমি এবং আমার কাজিন দুজন মিলে জমা দিই। এবং আমরা হচ্ছে আমাদের টেন্টেটিভ ডেট ছিল হচ্ছে 1 সেপ্টেম্বর এবং এই 1 সেপ্টেম্বর পর্যন্ত এই 7 দিন আমরা হচ্ছে আমি বিশেষ করে প্রতিদিন হচ্ছে চেক দিতাম অনলাইনে যে আমাদের ভিসাটা কোন প্রসেসিং এ আছে। আপনারা যদি হচ্ছে ভিসা আগে করে থাকেন আপনারা জানেন যে হচ্ছে এটা চেক দেওয়া যায় অনলাইনে, কিভাবে চেক দেওয়া যায়। আপনারা যদি না জানেন তাহলে আমি সেই লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা জেনে নেবেন। তো চলেন আমরা এবার জানি যে হচ্ছে আমি কিভাবে আমার কাগজগুলো সাজিয়েছিলাম। বলে রাখা ভালো যে আমি কিন্তু তিনবার পরপর তিনবার মেডিকেল ভিসা আর যখন টুরিস্ট ভিসা ওপেন ছিল আমি টুরিস্ট ভিসা অ্যাপ্লাই করেছি এবং কোনো বারই আমার ভিসা রিজেক্ট হয়নি। তো এর একটা মেইন কারণ হতে পারে যে হচ্ছে আমার কাগজপত্রগুলোর গুছানোর স্টাইল বা আমি যেভাবে জমা দিই এটা। তো এখন চলেন আমি আপনাদেরকে দেখাই যে হচ্ছে আমি কোন কোন কাগজ কিভাবে জমা দিয়েছি। আমি এক কপি জমা দিয়েছিলাম হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কে, আর এক কপি আমি নিয়ে এসেছি আপনাদের জন্য।
যমুনা ফিউচার পার্কে আমি যেভাবে আমার ফাইলটা জমা দিয়েছি, আপনাদের জন্য একইভাবে সেমভাবে হচ্ছে আমি আমার কাগজগুলা সাজিয়ে নিয়ে এসে রেখেছি, যাতে আপনাদের দেখাতে সুবিধা হয় আমার এবং আপনাদেরও বুঝতে সুবিধা হয়। তো চলেন, প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে এটা, এই ফর্মটায় এইখানে আপনাদের 2x2 যে ইন্ডিয়ান ভিসার জন্য যে ছবির সাইজ, সেই সাইজের একটা ছবি এবং অবশ্যই এটা ক্লিয়ার প্রিন্টের একটা ছবি বের করবেন। যদি সম্ভব হয় তাহলে আপনারা এটা হচ্ছে স্টুডিও প্রিন্ট যেটা বলে সব থেকে ভালো, সেই প্রিন্টটা করে এখানে আপনারা এখানে আঠা দিয়ে লাগাবেন, অবশ্যই স্টাপলার করবেন না। এবং নিচে এখানে আপনি আপনার সিগনেচারটা দিবেন, যেটা হচ্ছে আপনার পাসপোর্টে দেওয়া আছে আর কি। আচ্ছা, এটা প্রথমে দিবেন। তারপরে দিবেন হচ্ছে আপনার এনআইডি কার্ড, যেটা আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড, তার ফটোকপি দিবেন। আমি এটা বড় করে ফেলছি, কিন্তু আপনারা যখন দিবেন তখন হচ্ছে আপনার এনআইডি কার্ডের প্রথম সামনের টুকু এবং পিছনের টুকু দুই সাইড হচ্ছে একটা পেজেই দিবেন আর। তো জাতীয় পরিচয়পত্রের পরে আপনারা যে কাগজটা যুক্ত করবেন সেটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানার পানির বিলের ফটোকপি অথবা আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি কিংবা পৌর করের ফটোকপি সংযুক্ত করবেন। এই যে এমন একটা পেপার, সেটা হচ্ছে আপনারা চাইলে কালার প্রিন্টও করতে পারেন বা সাদা কালো করতে পারেন। তবে আমি কিন্তু সব কাগজগুলা কালার প্রিন্ট করার ট্রাই করেছি। এবং এরপর আপনারা যে জিনিসটা জমা দিবেন সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার ক্ষেত্রে আপনারা কয়েকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, কারণ ব্যাংক স্টেটমেন্ট কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমত, আমি আমার ব্যাংক স্টেটমেন্ট আপনাদেরকে দেখাতে পারতেছি না, এটা একটা সাদা কাগজ, যার কারণ হচ্ছে আমি আমার ব্যাংক স্টেটমেন্টের যে অরিজিনাল কপিটা আছে সেটাই জমা দিয়েছি। এবং আপনি অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্টের অরিজিনাল কপিটাই ভিসা সেন্টারে জমা দিন। তো ব্যাংক স্টেটমেন্টের অরিজিনাল কপিটি দিলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার ভিসার আবেদনটা আরো শক্তিশালী হয়। তাই আপনারা চেষ্টা করবেন ব্যাংক স্টেটমেন্টের অরিজিনাল কপিটা জমা দেওয়া। আপনারা যদি দুইজনের জন্য ভিসার আবেদন করেন, অর্থাৎ একজন পেশেন্ট আর একজন হচ্ছে অ্যাটেন্ডেন্ট, তাহলে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে 50,000 টাকা কিংবা তার উপরে রাখবেন এবং রেখে তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট তুলবেন। তো আপনারা ব্যাংক স্টেটমেন্ট তোলার আগে অন্তত 2 দিন আগে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখবেন এবং 2 দিন পর আপনি সেই ব্যাংক স্টেটমেন্ট তুলবেন। আরেকটা জিনিস সেটা খেয়াল রাখবেন যে আপনার যেদিনকে স্লট বা অর্থাৎ আপনার যেদিনকে কাগজপত্র আইভ্যাকে জমা দেওয়ার দিন, সেই সপ্তাহের ভেতর আপনার স্টেটমেন্ট তোলার চেষ্টা করবেন। মানে আপনি আগের থেকে তুলে রাখলেন এবং আপনি 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পরে গিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আইভ্যাকে দিলেন, এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তাই আপনারা চেষ্টা করবেন যে খুব ফ্রেশ বা নিউ, হ্যাঁ, কুক করা, মাত্র মাত্র নিয়ে আসা এমন ব্যাংক স্টেটমেন্ট যদি সম্ভব হয় আপনি যেদিনকে আইভ্যাকে জমা দিচ্ছেন সেদিনকে আপনি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যান, আরো ভালো হবে। হ্যাঁ, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। ব্যাংক স্টেটমেন্টের পর আপনারা যেই কাগজটা আপনার ফাইলে যুক্ত করবেন সেটা হচ্ছে আপনার পেশাগত প্রমাণপত্র, অর্থাৎ আপনি কোনো চাকরিজীবী হলে আপনার চাকরিজীবীর প্রমাণপত্র, আপনি যদি আমার মতো ছাত্র হন তাহলে আমার স্টুডেন্ট আইডি কার্ড, যেমন আমার স্টুডেন্ট আইডি কার্ড হচ্ছে এটা, আমি হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি স্টুডেন্ট, তো আমার স্টুডেন্ট আইডি কার্ড আমি আমার ফাইলে যুক্ত করেছিলাম। যদি গৃহিণী হন তাহলে গৃহিণীর ক্ষেত্রে কোনো আইডি কার্ড বা কিছু দরকার হয় না, সো সেক্ষেত্রে আপনার কোনো কাগজ অ্যাটাচ করতে হবে না। এরপর আপনি যে কাগজটা যুক্ত করবেন সেটা হচ্ছে এই যে, এটাকে বলা হচ্ছে আয়ুষ ফর্ম। আপনারা হচ্ছে ভেলোরের যেই ডাক্তারের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেটা আপনারা এই কাগজটা হচ্ছে আমি একটা এজেন্সি থ্রু থেকে নিয়েছি। আপনারাও এই কাগজটা নিজে পারলে নিজে করে নেবেন, আর যদি সম্ভব হয় এজেন্সির কাছ থেকে নিয়ে নেবেন। এরপর হচ্ছে আমি যুক্ত করেছি আমার ইনভাইটেশন লেটার। লেটারটা আপনি হচ্ছে আয়ুষ লেটারের পরে সংযুক্ত করবেন। এরপর যেটা আপনি সংযুক্ত করবেন সেটা হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি। আপনার পাসপোর্টের এমন যে সাইটটা আছে যেখানে আপনার ইনফরমেশন, আপনার ছবি, ডিটেলস দেওয়া আছে, আপনারা এই কাগজটা সংযুক্ত করবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এই সবগুলা কাগজের কালার প্রিন্ট ব্যবহার করেছি, সাদা কালো না করে। আপনারা একটু টাকা খরচ করেন, ভিসার জন্য এত কষ্ট করছেন, মেডিকেল ভিসার জন্য আপনারা জানেন খুব কষ্ট যাচ্ছে, তো কিছু টাকা খরচ করেন, একটু কালার প্রিন্ট করেন। এরপর আমি আমার সর্বশেষ ভিসা, ইন্ডিয়ান ভিসা যেটা পেয়েছিলাম সেই ভিসার ফটোকপি এটা, এবং সর্বশেষ আমি যেবার ঢুকেছিলাম আমার অ্যারাইভাল, ডিপার্চার, সেগুলোও আমি এখানে সংযুক্ত করেছি। আর এইগুলাই হচ্ছে মোটামুটি সব কাগজ। তো আপনাকে সবাই এগুলাই বলবে যে আপনারা এই সব কাগজগুলো জমা দিয়ে হয়ে যাবে, কিন্তু এরপরেও আমি কেন এই তিনটা পেপার আরো বেশি সংযুক্ত করেছি তার কারণ আমি আপনাদের বলি। আমি চেষ্টা করেছি যে আমার ভিসার আবেদনটা শক্তিশালী করতে। আমি যেহেতু লিগ্যাল ওয়েতে অ্যাপ্লাই করছি এবং আমি যেহেতু আমার সকল কাগজ সঠিক, কোনো ভুয়া কাগজ নাই, তা আমি চেষ্টা করেছি যে যত রকম কাগজ সম্ভব আমি আমার ফাইলে অ্যাটাচ করব। তো এটা হচ্ছে আমার আর আমার কাজিনের এফিডেভিটের ফর্ম। এখানে অনেকেই এক পেজের এফিডেভিট করে মাত্র 100 টাকা দিয়ে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, এত টাকা খরচ করতেছেন আর 200 টাকা খরচ করে 3 পেজের, দেখেন আমরা এখানে একটা পেজ, দুইটা পেজ, তিনটা পেজ, 3 পেজের একটা এফিডেভিট ফর্ম আপনারা প্লিজ করবেন, করে অ্যাটাচ করবেন, যদি না আপনার পেশেন্ট আপনার ব্লাড কানেক্টেড না হয় আর কি। মানে ধরেন আমার সে কাজিন, বাট সে কিন্তু আমার ফার্স্ট ব্লাড না, সো সে আমার blood connected but first blood না, যার কারণে আমরা এফিডেভিট করেছি। এবং আপনারাও সেক্ষেত্রে এফিডেভিট করতে পারেন। দেখেন অনেকেই কিন্তু আপনাকে বলবে যে আপনার আত্মীয় স্বজনের সাথে আপনি যেতে পারবেন না, মেডিকেল ভিসা দিচ্ছে না। কেন দিচ্ছে না? দিচ্ছে তো, অবশ্যই দিচ্ছে। এই যে আমার দিচ্ছে, আমি ভিসা পেয়েছি। এই কাগজগুলা আপনারা একটু যুক্ত করবেন, তাহলে আপনাদেরকেও মেডিকেল ভিসা দিবে। কিভাবে প্রতারকের শিকার হয়েছিলাম বা আপনাদের জন্য একটা সতর্কবার্তা, আমরা যেদিনকে হচ্ছে আমাদের স্লট পাই, অর্থাৎ 25শে অগাস্ট, স্লট পাওয়ার ঠিক আগের দিন 24 তারিখে আমাদের ঠিক 10টা 11টার দিকে আমাদেরকে কল করা হয় যে আপনাদের ইন্ডিয়ান ভিসার যে আবেদন সেটা আমরা পেয়েছি এবং আপনাকে আগামীকাল সকাল 9টা থেকে দুপুর 3টার ভিতরে আপনারা চলে আসবেন Indian visa centre Jamuna future পার্কে। তো আপনাদের ভিসা হয়ে যাবে, আপনারা 3000 টাকা আমাদেরকে পাঠিয়ে দিন। এটা তারা বারবার ফোন দিচ্ছিল আমাদের ফোন নাম্বারে আর হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি তাদের নাম্বারটা এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে নেন। এই নাম্বার থেকে তারা বারবার আমাদেরকে ফোন দিচ্ছিল, আমাকেও এবং আমার কাজিনকেও, দুইজনকে। তো আমি দুইবার ফোন ধরছি, ধরার পরে আমার সাথে তেমন কথা বলে নাই, যেহেতু আমি মেল, যেহেতু ফিমেল হচ্ছে আমার কাজিন, সো তারা হচ্ছে বেশি ডিস্টার্ব করছে এবং এক পর্যায়ে তাকে বলছে যে হচ্ছে আপনি ফোন কাটবেন না, আপনি 3000 টাকা আমাদের বিকাশে বা যেভাবেই হোক পাঠাই দেন। আপু বলেছে আমি ব্যাংক ট্রান্সফার করবো, কিন্তু তারা ব্যাংক ট্রান্সফার করবে না, তারা বিকাশে টাকা নিবে। তো আপু বলছে আমার বিকাশে তো টাকা নেই, আমি আপনাদেরকে হচ্ছে টাকা পাঠাচ্ছি, ফোন কেটে দেন। তো ওরা হচ্ছে ফোন কাটবে না, হ্যাঁ ওরা ফোন কাটবে না, আপনি ওই অবস্থায় টাকা পাঠাইতে হবে 3 মিনিটের ভেতর। এবং আপু বলছে যে দেখেন এভাবে তো সম্ভব না। অল অফ এ সাডেন আমিও আপুরে বারবার নক করতেছিলাম যে আপু আমার এরকম ফোন দিচ্ছে, আপনি টাকা দিয়েন না ভুল করে, এরা প্রতারক, আমি এদের হোয়াটসঅ্যাপে চেক দিলাম, এরা আইভ্যাকের না, এবং আইভ্যাকেও তো এভাবে টাকা চাওয়ার কথা না। তো আপু যেহেতু টাকা দেয় নাই, তারা ফোন কেটে দিয়ে কাটার সময় বলতেছে যে আপনার ভিসা হবে না এবং আপনি যেহেতু টাকা দেন নাই, আপনার এই জায়গাটা আমরা অন্য কাউকে দিয়ে দিব। তো আমি আমার আপুকে বললাম যে দিলে দিক, কিন্তু আপনার হচ্ছে আমরা এরকম কাউকে টাকা দিব না, কারণ আমরা প্রতারণার শিকার হতে পারি। তো এটা হচ্ছে আমাদের স্টোরি ছিল যে আমরা প্রতারণার শিকার কিভাবে হচ্ছিলাম এবং সেখান থেকে আমরা বেঁচে আসছি। তো আসলে ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনি যখন যাবেন, সেখানে ওরা বিভিন্ন দেয়ালে লিখে রাখছে যে আপনারা দালালের খপ্পরে পড়বেন না, আপনারা কাউকে টাকা দিবেন না। তো আসলে আপনারা আসলে কারো ফোন কলে বিভ্রান্ত হয়ে আপনারা কাউকে টাকা দিবেন না। তো চলেন এইবার আমি আপনাদের ছোট ছোট কিছু টিপস দিয়ে দিই। সেটা হচ্ছে যে আপনারা সব কাগজ, ধরেন আপনার নাগরিকপত্র ফটোকপি বা আপনার এনআইডি কার্ডের ফটোকপি বা আপনার স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি বা আপনার হচ্ছে ট্রেড লাইসেন্সের ফটোকপি, এরকম যাবতীয় যতগুলা কাগজ আছে আপনারা সব কাগজ আগে থেকেই গুছিয়ে রাখবেন। যে অনেকে ভাবে যে আমরা ডেট আগে পাই তারপর যাব। দেখেন আমাদের কিন্তু 25শে আগস্ট হচ্ছে আমাদের ভিসার কাগজপত্র জমা দেওয়ার ডেট ছিল। আমাদেরকে জানানো হয়েছে কখন জানেন? আমাদের জানানো হয়েছে 24শে আগস্ট বিকাল বেলায়। মানে আপনি ইমাজিন করতে পারেন যে কত ফাস্ট আমাদেরকে কাগজপত্র জমা দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমাদের যেহেতু আল্লাহর রহমতে সব কাগজপত্র আগে থেকেই গোছানো ছিল, আমরা কিন্তু খুব ইজিলি সকালবেলা গিয়ে জমা দিয়ে আসতে পারছি। কিন্তু আপনারা যারা এই যে দেরি করবেন তারা কিন্তু এমন বিপদে পড়ার সম্ভাবনা আছে। তাই আগে থেকেই সকল কাগজপত্রগুলা গুছিয়ে রাখবেন। দ্বিতীয় নম্বর টিপসটা হচ্ছে যে আপনারা আপনার পেশেন্টের যত আগের ডাক্তার দেখান, ধরেন একই রোগের জন্য আজ থেকে 5 বছর 10 বছর আগের ডাক্তার দেখাইছে, সেই ডাক্তারের প্রেসক্রিপশন যদি থাকে সেটাও অ্যাড করবেন আপনার এই ফাইলে। ধরেন আপনি যদি 3টা ডাক্তার দেখান আপনার এই রোগের জন্য আপনার পেশেন্টের, বা 4টা ডাক্তার দেখান, সবগুলা অ্যাড করবেন। কারণ যত আপনার ফাইল ভারী হবে, যত রকম কাগজ থাকবে, ওরা তো এগুলো দেখবে, তত আপনার কিন্তু এই আবেদনটা শক্তিশালী হবে। একই সাথে এক্স রে বা ইসিজি যত রকম রিপোর্ট আছে, এই রিপোর্টগুলো আপনি এইখানে সংযুক্ত করবেন। আরেকটা বিষয় আগেও বলেছি, আবারও বলছি যে কখনোই ভুল করে নকল কাগজপত্র জমা দিবেন না, কারণ তারা কিন্তু আসলেই পরীক্ষিত বা তারা প্রশিক্ষিত মানুষ বসে আছে এবং তারা কাগজপত্র দেখলেই বোঝে। তো এটাই ছিল আমার ইন্ডিয়ান মেডিকেল ভিসা প্রসেসিং নিয়ে আমার অভিজ্ঞতা এবং আপনাদের জন্য টিপস। তো আমি শীঘ্রই যাচ্ছি ভেলোরে, সিএমসি হসপিটালে গিয়ে কিভাবে চিকিৎসা নিতে হয়, সেখানে কি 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 ফর্মালিটিস আছে বা কি কি কাগজ সেখানে রেডি করতে হয়, এগুলো নিয়ে আমি অনেকগুলো ইনফরমেটিভ ভিডিও বানাবো। এবং আপনি সিএমসি ভেলোরে গেলে আপনি কোথায় থাকবেন, কোন হোটেলে থাকবেন, হোটেলগুলা কেমন হবে, আপনারা অনেকেই হয়তো জানেন না যে সিএমসি ভেলোরে সামনে যে হোটেলগুলো আছে ওখানে প্রায় 200, 300, 400 বা 1000-এর উপর হোটেল আছে এবং অধিকাংশ হোটেলে কিন্তু ছারপোকার একটা উপদ্রব আছে। তাই আমি সেখানে গিয়ে আপনাদেরকে জানাবো যে কোন হোটেলগুলো খুবই ফ্রেশ, কোথায় ছারপোকা নাই বা ছারপোকার উপদ্রব থেকে আপনারা বাঁচবেন, এই হোটেলগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং আমি চেষ্টা করব যে ওই এরিয়া নিয়ে যত রকম ইনফরমেটিভ ভিডিও বানানো সম্ভব সেগুলো আর কি। তো আপনাদের যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে সেই বিষয়ে প্রশ্ন করুন এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এমন ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আপলোড করি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।